Hello viewers, আজকে আপনাদেরকে একটা বিপিএল 14 ইঞ্চি সিআরটি টিভির একটি প্রবলেম দেখাবো। তো চলুন পাওয়ার লাইন দিয়ে আমরা প্রবলেমটি দেখাচ্ছি। তো টিভি চালু করার পরে আমরা দেখতে পাচ্ছি একটা সুতোর মতো দাগ। তো এই প্রবলেমটা চিহ্নটা দেখে রাখছেন, এটাকে বলছে কিন্তু horizontal line problem. Sound okay আছে। তো প্রবলেমটি দেখলেন, horizontal line সমস্যা। তো এই horizontal লাইনের সমস্যা এলে আমাদেরকে কি কি দেখতে হবে এবং কোন কোন জিনিসগুলো দেখার প্রয়োজন আছে সমস্ত কিছু আমরা দেখাবো। তো চলুন আমরা টিভির পেছন সাইডে গিয়ে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ করে দেখাবো। তো আমরা টিভির ব্যাক সাইডে চলে এসেছি এবং পেছন সাইডে এসে আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটা ইয়োক আছে। তো এই হরিজন্টাল প্রবলেম এলে প্রথমে আমাদেরকে কিন্তু আগে ফার্স্টে ইয়োক চেক করতে হবে। আমি এর আগে একটা অনেক ভিডিও দিয়েছি হরিজন্টাল বা ভার্টিক্যাল লাইন সম্বন্ধে, ভিডিওগুলো গিয়ে দেখে আসবে। তো আজকে বিপিএল 14 ইঞ্চি সিআরটি টিভির ক্ষেত্রে বলছি, সমস্ত প্রসেস একই। তো এক একটা সিআরটি টিভি এক এক রকম ভোল্টেজ থাকে। তো আমরা এখন কী কী কারণের জন্য হয় সেগুলো আগে প্রথমে পরিচয় করিয়ে দেবো। প্রথমে দেখুন, এই ইয়োকটা খারাপ হলে আগে এই প্রবলেমটি আসতে পারে। প্রথমে আগে এই প্রবলেমটি এলে আমরা যেটি আগে দেখব সেটা হচ্ছে ইয়োক। তো আমরা এই মাল্টিমিটার দিয়ে বাজাজ রেঞ্জে করে নেব এবং এই চিহ্নটি করে আমরা সিলেক্ট করে আমরা ইয়োক কয়েলটি চেক করব। তো পিছনের যে দেখছেন এটা হচ্ছে হরিজন্টাল কয়েল এর পয়েন্ট, আর ভিতর সাইডে যে দুটো আছে এগুলো হচ্ছে ভার্টিক্যাল। তো আমরা এই কয়েলগুলোকে চেক করে দেখব, এটার সঙ্গে এটাকে চেক করব। দেখুন এখানে আমার 8 ওহমস দেখাচ্ছে। তো আমার হরিজন্টাল লাইনের ইয়োক ফাংশনটি ওকে আছে। তারপরে ভার্টিক্যালের এই যে ইয়োক কয়েল সেটাকে একবার চেক করে দেবেন। তো আমরা ইয়োক চেক করেছি, আমাদের ইয়োক ওকে আছে। নেক্সট আমরা এবার পিসিবি দিকে যাব এবং ওখানে গিয়ে দেখব কী কী সমস্যা আছে। তো আমরা এই প্রত্যেকটা কানেকশানগুলোকে খুলে দেব।
তো ব্যাপারটি বুঝতে পেরেছেন, কারণ আমরা ইয়োকটা চেক করলাম, ইয়োকটা ওকে পেয়েছি, কিন্তু ইয়োকের সমস্যা নয়। সেই জন্য এখন আমরা পিসিবিটার দিকে যাব এবং পিসিবিতে দেখব আর কি সমস্যা আছে যার জন্য এই প্রবলেমটি দেখা দিয়েছে। পুরো ভিডিওটি দেখবেন, কোনো রকম স্কিপ না করে। তো আমাদের ইয়োক থেকে সেই যে তারগুলো, সেই কয়েলের তার এসে কিন্তু আমাদের এখানে যে তিনটি সকেট দেখতে পাচ্ছেন, দুটো ভার্টিক্যাল, দুটো হচ্ছে হরিজন্টাল। তো আপনার যদি এই লম্বায় দাগটি আসে, এই লম্বায়, তো এটা হচ্ছে আপনার horizontal line. Horizontal line problem এলে আপনাকে কিন্তু ভার্টিক্যাল সেকশন দেখতে হবে। তো ভার্টিক্যাল সেকশন হচ্ছে আপনার এই যে এখানে দেখছেন আইসি আছে,
78040 IC।
আইসি দেওয়া থাকবে, আমি নম্বর দিয়ে দিই স্ক্রিনে। এই ভার্টিক্যাল সেকশানে ফল্ট হয় যদি আপনার horizontal line দাগ এসে যায়, আর যদি ভার্টিক্যাল মানে এরকম লম্বা দাগ থাকে, তো সেই লাইনে দাগটি এলে আপনাদেরকে এই আপনার হরিজন্টাল সেকশন দেখতে হবে। তো আমাদের horizontal line, তাই ভার্টিক্যাল সেকশন দেখব। তো ভার্টিক্যাল সেকশানে আমাদেরকে এই যে এখান থেকে আইসির লুপ থেকে যে তারগুলো এখান থেকে ইয়োকের কয়েলের আছে, তো এই যে ইয়োকের যে পয়েন্ট, এই পয়েন্টের এই সকেটগুলো আপনাকে চেক করতে হবে। যেমন আমরা ইয়োকে চেক করলাম, তো আমরা ওই বাজাজ রেঞ্জে সিলেক্ট করে আমরা কিন্তু এখানে দেখব আমাদের কানেকশানটি ঠিক এসেছে কিনা। তো দেখুন আমাদের এখানে সে কানেকশানে ঠিক আছে। তারপরে দেখব হরিজন্টাল লাইনে যাওয়া, তো আমাদের এগুলো রিডিং সব ঠিক দিচ্ছে। তো যাই হোক, আমাদের ইয়োক কয়েল ওকে আছে। আমাদেরকে এবার পিসিবি দিকে যেতে হবে এবং ভোল্টেজগুলো চেক করতে হবে। সেই জন্য আমরা মিটার দিয়ে এটাকে ডিসি 200 ভোল্টেজ সিলেক্ট করব। এবং গ্রাউন্ডের সাথে মিটারে একটি কানেকশান দিয়ে দেব। তো আমরা পাওয়ার সুইচ দিয়ে এবার সেই ভোল্টেজগুলো চেক করে দেখব।
তো এখন আমরা এখানকার যে কিছু ভোল্টেজ থাকে সে সাপ্লাইগুলো আমরা চেক করব, যেমন ড্রাইভার ভোল্টেজ, ইএসটি সাপ্লাই, এই ভোল্টেজগুলো। তো আমরা এখানে 110 ভোল্ট ইএসটি সাপ্লাই এটা চেক করছি এবং এই ভোল্টেজটি কিন্তু ঠিক আছে। তো যদিও ভোল্টেজটি আমার ঠিকভাবে আপনাদের দেখাতে পারছি না, তো আরেকবার ভালোভাবে চেক করে দেখাচ্ছি। দেখুন এখানে যে ডায়োডটি আছে এখান থেকে ইএসটি সাপ্লাই গিয়েছে, এই জায়গায় 110 ভোল্ট থাকবে, এটা আপনারা দেখবেন। তারপরে এই যে এই জায়গায় এখানে কিন্তু ড্রাইভার ভোল্টেজ 26-27 ভোল্ট থাকবে। এই ভোল্টেজটা যদি মিসিং থাকে কিন্তু আপনার হরিজন্টাল লাইনটি প্রবলেমটি আসতে পারে। কিন্তু আমার প্রবলেমটি তো আছে এবং ভোল্টেজও ঠিক আছে, কিন্তু প্রবলেমটি সলভ হয়নি। এবং তারপরে যে সিস্টেম আইসির যে রেগুলেটর ফাংশানে যায় 10 ভোল্ট, সেই ভোল্টেজটিও ঠিক আছে। তো যদিও ভোল্টেজগুলো পেয়েছি, একবার সাউন্ড সাপ্লাইটা দেখে নিই, 15 থেকে 17 ভোল্ট, ওটাও ওকে আছে। সাপ্লাইগুলো প্রত্যেকটা ঠিক আছে, তারপরেও কিন্তু প্রবলেমটি এসেছে। এখন ভার্টিক্যাল আইসিটার জন্য হয়, আমরা এদিক থেকে 1 নম্বর পিন ধরে দেখব। তো এখানে দেখুন 25.9 দেখাচ্ছে, মানে 25.9 দেখাচ্ছে, মিডল একটা গ্রাউন্ড, এবং তারপরে একটা দেখুন 26 ভোল্ট দেখাচ্ছে। তার মানে 1 নম্বর পিনে যে ভোল্টেজ থাকবে এবং 3 নম্বর পিনে তার চেয়ে একটু বেশি ভোল্টেজ দেখাবে, এটা হচ্ছে নিয়ম। এবং এদিক থেকে এসে যে 4 নম্বর পিন আপনাদেরকে এখানে দেখাচ্ছি, দেখুন 4 নম্বর পিনে থাকবে 2.5 ভোল্ট, কিন্তু আমি একবার দেখাচ্ছি, দেখুন এখানে কিন্তু ভোল্টেজটা মিসিং, ভোল্টেজ কোনো রকম এখানে রেডি হচ্ছে না। 2.5 এর জায়গায় ভোল্টেজটি কত দেখাচ্ছে, 0.1, মানে এটা কোনো ভোল্টেজই নয়। তাই এখন এই ভোল্টেজটি কেন এখানে নেই সেটা আজকে আমরা দেখব। এখন যদি আপনার ভার্টিক্যাল আইসিটা শর্ট হয়ে যায় পিনটা, তাহলে কিন্তু আপনার ভোল্টেজটি আসবে না, বা ভোল্টেজ না থাকলে কিন্তু আপনার ওই হরিজন্টাল লাইনটি দেখা দেবে। তো আমরা আগে এদিক থেকে দেখব যে এখানে আশপাশে কোথাও কোনো কিছু শর্ট বা কোনো কিছু রেজিস্ট্যান্স বা রেজিস্টার থাকে, ওগুলো নষ্ট হয়েছে কিনা। তো এই দিক থেকে আমরা চেক করে দেখেছি বা যেগুলো আপনাদের দেখাচ্ছি এগুলো সমস্ত কিছু আমরা ঠিক আছে। তো সবচেয়ে যেটা আপনার গুরুত্বপূর্ণ, এদিক থেকে ট্র্যাকটা খেয়াল করে দেখবেন ওখানে একটা 35 ভোল্ট 1000 ইউএফ একটা কন্ডেন্সার থাকে। সেই কন্ডেন্সারটা যদি কোনো রকম লিকেজ হয়ে যায় বা কোনো কিছু ফল্ট বা খারাপ হয়ে থাকে তো সমস্যাটি আসতে পারে। তো আপনারা আগে এই জিনিসটা করবেন। আমি এখন এটাই চেঞ্জ করে দেখব। তো আমি দেখুন এটা চেঞ্জ করেছি এবং চেঞ্জ করে নতুন একটা লাগালাম কন্ডেন্সার। ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, সেই জন্য আমি আগে থেকে এটা লাগিয়েছি। তো এটা আপনারা অবশ্যই লাগিয়ে দেখবেন। যদিও প্রবলেমটি সলভ না হয় তারপরে আপনারা সেই ভার্টিক্যাল আইসিটা চেঞ্জ করে দেখতে পারেন। তো আমরা আগে এই জিনিসটাই চেঞ্জ করব, কারণ এটার জন্য আপনার 80% এই আপনার হরিজন্টাল লাইনের ফলটা বেশি দেখা যায়। তো এখন আমরা চেঞ্জ করার পর এখানে সে ভোল্টেজটি দেখব এসেছে কিনা। তো আমরা পাওয়ার সুইচ দিয়েছি টিভির। তো এখানে আমরা 2.4 দেখাচ্ছে, মানে 2.5। তো এখন আমাদের সেই 4 নম্বর পিনে 2.5 ভোল্টটা এসেছে। তো আমাদের সমস্যাটা হচ্ছে যে আমরা ওই ক্যাপাসিটার লাগিয়েও প্রবলেমটি কিন্তু সলভ হয়নি, উল্টা আপনার যে আইসিটা আছে সেই আইসিটা প্রচুর ওভারহিট হচ্ছে এবং গরম হচ্ছে। তো সেই জন্য আমাদের মনে হয় ক্যাপাসিটার নষ্ট হয়ে গিয়েছিলো, যেটা চেঞ্জ করে লাগালাম। তো এখন আমাদেরকে কি এই ভার্টিক্যাল আইসিটা চেঞ্জ করতে হবে, কারণ ভার্টিক্যাল আইসি শর্ট হয়ে আছে, সেই জন্য আপনার এই প্রবলেমটি দেখা দিয়েছে। তো আমি যে আইসিটি নম্বর দেখালাম 78040, এই আইসিটাকে আমরা নতুন আইসি এটাকে আমরা লাগিয়ে দেখব। কারণ আমরা ওই যে পিনটা দেখলাম 4 নম্বর পিন, ওই আইসি পিনটা কিন্তু শর্ট, যার কারণে ওই ক্যাপাসিটারটা নষ্ট হয়ে গিয়েছিল। তো এখন আমরা এটাকে চেঞ্জ করব। তো আমরা সাকার দিয়ে এটাকে তুলে তারপরে চেঞ্জ করে আসছি। তো আমার হাতে দেখছেন এটা একটা হিটিং পেস্ট, এটা আপনারা দিলে আইসিটা খুব টেকসই ভালো থাকবে, আপনারা অবশ্যই এটা ইউজ করবেন। তো চলুন আমরা এটাকে তুলে চেঞ্জ করে দেখি। অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন দর্শকরা যদি ভিডিওটি দেখে থাকেন তো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখন আমরা আয়রনের সাহায্যে, আর আমার হাতে দেখছেন একটা সাকার, এই সাকার দিয়ে আমরা আইসিটা তুলছি এবং এটা দিয়ে আইসি তোলা খুব সহজ। তো চলুন আমরা আইসিটাকে খুলে ফেলেছি, এখন আমরা নতুন আইসি লাগিয়ে তারপরে আসছি। কেউ রকম ভিডিওটি স্কিপ করবেন না। তো চলুন আমরা দেখে আসি। তবে চেষ্টা করবেন আইসিটা একটু ভালো কোম্পানির লাগাবেন, তাহলে আপনার আইসিটা অনেক টেকসই থাকবে।
তো আমাদের আইসি লাগানো হয়ে গেছে, আর এই সে আইসি, যে আইসিটা নষ্ট হয়ে গেছিলো। তো এখন আমরা টিভির পাওয়ার সুইচ দিয়ে দেখব আমাদের কি সমস্যাটি ঠিক হয়েছে কিনা। তো আমরা এখানে আয়না দিয়েছি এবং আয়না দিয়ে দেখতে পাচ্ছি পুরো স্ক্রিনটা এসেছে। তো আমরা এটা বুঝতে পারলাম যে প্রবলেমটি ক্যাপাসিটারের জন্য হয়, প্লাস আইসি যদি শর্ট হয়ে থাকে সেক্ষেত্রে প্রবলেমটি আসে। তো চলুন আমরা সামনে স্ক্রিনে গিয়ে দেখে আসি। তো আমরা সামনে স্ক্রিনে এসে গেছি। তো এখন আমরা টিভির পাওয়ার সুইচ দিয়ে চালু করব, তারপরেই দেখব আমাদের সাউন্ড, ভিডিও সমস্ত কিছু ঠিক আছে কিনা।
চাইছি যে আমরা জলপাইগুড়ি শিলিগুড়িতে এটা আমরা এক্সটেন্ড করতে পেরেছি।
তো দেখুন আমার সাউন্ড ওকে, ভিডিও ওকে, সমস্ত কিছু ঠিক চলে এসেছে।
তো অ্যাকচুয়ালি আরবান বেসিক ট্রিটমেন্ট হয়।
তো আজ এখানেই ভিডিওটি শেষ করছি।
এখানে কতগুলো এমপ্যানেল হসপিটাল আছে, আমাদের সিজিএইচএস এমপ্যানেল হসপিটাল আছে, কতগুলো ডায়াগনস্টিক সেন্টার আছে, কতগুলো Dental clinic আছে এবং এক্সক্লুসিভ আই হসপিটাল আছে।
আবার আর একটা অন্য ভিডিও অন্য প্রবলেম নিয়ে আসছি। ততক্ষণে সবাই ভালো থাকবেন। Thanks for watching. আর ভিডিওতে অতি অবশ্যই লাইক করবেন। নতুন দর্শকদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
এগুলো আমরা হোল কলকাতায় starting from north to south.
চলুন, ধন্যবাদ।